ও আছে কে? এই জায়গা আপনার কেন বাড়িটা খাবো ভাই? এইটা কেন ভিতরে চাপলো না, এটাই কেন বাড়িটা খেলাম। আর ও হাসে কে? এ হাসে কে? ওরা গাড়িতে পিছনে বাইর কর,
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
ও ওরা গাড়িতে পিছনে বাইর কর, এই গাড়িতে যাওয়া যাবে না। আর এখন এই জায়গা, ও যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রেদওয়ান, মেড ইন খুলনা। এখন আমি যাচ্ছি আমার মানে অফিসের ট্যুরের জন্য বেরোইছি, আর সেই জন্য তার ফাঁকে ফাঁকে ছোট ছোট ক্লিপ নিচ্ছি, ভিডিও নিচ্ছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আমার পিছনে রয়েছে আমার এপিএস এস এম আরিফুজ্জামান, আর আমার ক্যামেরাম্যান। ও সবাই অনেকে বলে যে ভাই আপনার ক্যামেরাম্যানটাকে, আমার ক্যামেরাম্যানটা হচ্ছে আমার চাচাতো ভাই।
সালাম রকি ভাই।
মূলত কি বলে আমার সবসময় জিজ্ঞেস করে ভাইয়া তোমার এখানে কি হয়েছে, আসলে কি তোমার ভাবি মারছে কিনা? আসলে না, আমার কেউ মারিনি, আমি মানে পড়ে যায় আহ এখানে আঘাত পাইছিলাম ক্রিকেট খেলতে যায়, ওয়ালে বাড়ি লাগছিল। আর সবাই ভাবতেছেন কি আমি গাড়ি কিনছি? হ্যাঁ ঠিক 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 ধরেছেন, আমি গাড়ি কিনছি, কিন্তু এটা আমি কিনিনি, আমার চাচা কিনছে। লেখাপড়া কি হয়, ভাগ্যে থাকলে সবই হয়, তাই উত্তরাধিকার সূত্রে চাচার গাড়িটা এখন আপাতত পাইছি। অনেক সময় জার্নি করার পরে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে পরিবেশেরটা প্রকৃতির ডাকে
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
সাড়া দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, কোনো জায়গা পাইনি। তো আগে একবার বেকুটিয়া ব্রিজের সময় আমাদের ফার্স্ট ব্লগে ওই রাত্রেবেলা, ওই সময় কিছু কিছু লোক জায়গাটা অপবিত্র করছিল মূত্র বিসর্জন করে।
फायर है मैं।
আজকে একজনও এরকম ধরা খাচ্ছিল আমার এপিএস। তো এই জায়গাটা আসলে খুব ভালো লাগতেছিল, প্রকৃতির ডাকে সাড়া দিতে চাইছিলাম আমিও, কিন্তু এখন দেওয়ার কোনো অপশন নেই। নেশার খেয়ালে মুতেছি দিয়ালে, আমার কি দোষ দারোগা বাবু, ধরা খাইলে এই কথাই বলতাম, কিন্তু ধরা খাইনি, করলাম না।
पकड़ लिया साला।
बंद करो हाथ जोड़ के मैं।
ए रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन।
पकड़ लिया साला, पकड़।